রথ এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে। যান্ত্রিক ত্রুটির জন্য রথের জগন্নাথ দেবের রথ, আজকে মাহেশের জগন্নাথ দেবের রথ যান্ত্রিক ত্রুটির জন্য রথ চলতে দেরি হচ্ছে। প্রচুর দর্শনার্থী আজকে ভক্ত সমাগম হয়েছিল আজকে মাহেশের রথে, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে আজকের যে রথ, এই রথ খুব ধীর লয়ে এগোচ্ছে। শেষ পর্যন্ত জগন্নাথ দেবের এই রথ মাসির বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবে কিনা এ নিয়ে অনেকের মধ্যেই সংশয় দেখা দিয়েছে। এবারের এই মাহেশের রথে প্রচুর জনসমাগম, ভক্ত সমাগম হয়েছিল, কিন্তু রথের যান্ত্রিক ত্রুটির কারণে রথ বিন্দুমাত্র অগ্রগতি হয়নি মাসির বাড়ির দিকে। স্বাভাবিকভাবেই ভক্তরা হতাশ হয়ে অনেকেই ফিরে যাচ্ছেন। প্রচুর জনসমাগম হয়েছিল। দেখুন, হ্যাঁ, প্রশাসনিক কর্তা ব্যক্তি তারাও আসছেন। হুম, কেউ একজন এই ভিড়ের মধ্যে অসুস্থ হয়ে পড়েছিল, তাকে অ্যাম্বুলেন্সে করে সরিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। দড়ি ছেঁড়া নিয়ে চাকা ঘুরছে না, চাকা ঘুরছে না। দেখি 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 দেখি,
ও ওখানেই পড়ে আছে, কি জানি এতক্ষণ ওরা পৌঁছে যেত।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পাপে পরিপূর্ণ দেশ, আজ আর হবে না। দেখি ভাই একটু দেখুন, আমরা ধীরে ধীরে মাসির বাড়িতে প্রবেশ করেছি। এবারের এই যে ছশো আঠাশতম মাহেশের যে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে প্রচুর জনসমাগম, ভক্ত সমাগম হয়েছিল এবারে। কিন্তু যে কোনো কারণেই হোক এবারে যান্ত্রিক ত্রুটি মূলত, সেই কারণে রথ যে রথের যে জগন্নাথ দেবের রথের চোখে যে মাসির বাড়িতে আসা সেটা ব্যাহত হচ্ছে। এখনো পর্যন্ত রথ ওখান থেকে শুরু করতে পারেনি। দেখুন, এই সেই মাসির বাড়ি, সরকারি আর্থিক সহায়তায় এখানেরও এই মন্দিরেরও সংস্কার হয়েছে অনেকটাই। প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত সমাগম এবারের এই রথযাত্রাকে কেন্দ্র করে। আবহাওয়া বিন্দুমাত্র এবারে প্রতিবন্ধকতা তৈরি করেনি মাহেশের রথে, কিন্তু যে কোনো কারণেই হোক জগন্নাথ দেব এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছতে পারেননি মাসির বাড়িতে। অধীর আগ্রহে এখানে বহু মানুষজন অপেক্ষা করছেন মাসির বাড়িতেও জগন্নাথ দেবকে এখানে দর্শন করবেন বলে। দেখুন এই সেই মাসির বাড়ি, জগন্নাথ দেবের আসন। এখানে দেখুন শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা এখানে আছেন যুগলে। জগন্নাথ দেবের যে সিংহাসন আসন, সেই আসন এখন এখনো অবধি খালি, উনি এখনো মাসির বাড়ি এসে পৌঁছাতে পারেননি। দেখুন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এই যে মাসির বাড়ির যে মন্দিরের সামনে যে প্রাঙ্গণ, সেখানেও ছোটখাটো মেলা বসেছে।